নামে শুরু করতে আসি ভিডিও।
আল্লাহর নামে শুরু করা হলো ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রাহিম। পনেরো দিনের অফার, মাত্র তিন গোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার, এগারো হাজার
চার ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
না,
কারেন্ট লাগবে না, এটা শুধু বারো ভোল্ট ব্যাটারিতে আপনি চালাইতে পারবেন। রিক্সার পুরনো ব্যাটারি হইলেই হবে।
নিশ্চয়। কত টাকা?
মাত্র দুই হাজার টাকা।
হুম হুম হুম
যাদের ছোট ছোট ক্ষেত খামার, আলু ক্ষেত, মরিচ ক্ষেত, পাঁচশো এক হাজার ফুট দূরে নেবেন এক ইঞ্চি পাইপ দিয়া।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে কারেন্টে চলবে, হাফ গোড়া এক ইঞ্চি বাই এক ইঞ্চি, অয়েল অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাইলো মোটর গরম হবে না।
ওকে, কোনো সমস্যা নেই, মোটর গরম হবে না।
জি, এইটার দাম পড়বে চার হাজার টাকা মাত্র, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, কত টাকা এটা?
তামা না হইলে এক লক্ষ টাকা জরিমানা।
চার হাজার টাকা। ঠিক আছে, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হাফ গোড়ার ভিতরে বেশি পানি, দুই ইঞ্চি ডেলিভারি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দাম।
হুম হ্যাঁ
এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি আঙ্কেল, এইটার দাম হয়েছে সাত হাজার টাকা আজকের জন্য মাত্র অফার প্রাইস, দশ দিনের অফার।
হুম হুম
এইটার দাম পড়বো যাইয়া আপনার ছয় হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি ডেলিভারি।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আঙ্কেল, দুই ইঞ্চি ডেলিভারি, এইটার নৌকা বডি, এই যে ভিতরে আবার জালিয়েস, হম ময়লা উঠাইতে পারবেন, সবকিছু কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, নৌকা বডি। ও আচ্ছা আচ্ছা, জালি সিস্টেম।
মাত্র আট হাজার টাকার মাল সাত হাজার পাঁচশো টাকা।
এই এত বড় একটা মাল মাত্র দেড় ঘোড়া।
হ্যাঁ, দেড় গোড়া দুই ইঞ্চি, এখানে ঘোড়াচুরি নেই, যেটা অরিজিনাল আছে অরিজিনাল।
হুম আচ্ছা আচ্ছা, এটা কাটা কি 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 কাটবে এটা দিয়ে?
এই যে কাটার সিস্টেম, এই যে দেখেন কাটার, এইটা দিয়া বালু, মাটি, ময়লা, পলিথিন, হ্যাঁ, সুইটার বাইদের কেটে কেটে বাইর করিয়ে ফেলাইব।
বালু, কুয়া, হুম হুম কেটে বের করবে। কয় ইঞ্চি ডেলিভারি?
এইটা দুই ইঞ্চি ডেলিভারি, মাত্র দেড় গোড়া নয় হাজার টাকা দাম,
দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি নয় হাজার টাকা।
নয় হাজার।
ওকে,
আর এক গোড়া কাটারের দাম পড়বে যাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই এস এস বডির ভিতরে, এই মালের ভিতরে হবে।
জি জি হ্যাঁ। আর দুই গোড়া পড়বে যাইয়া নয় হাজার পাঁচশো টাকা। এই ময়লা পরিষ্কারের জন্য আপনি কত বড় গ্যাপ দেখেন, এইটার দাম এক গোড়ার দাম সাড়ে আট হাজার, দেড় গোড়ার দাম নয় হাজার, দুই গোড়ার দাম দশ হাজার পাঁচশো টাকা।
হুম, আসলে অনেক বড় কাজ। এটা তো দুই দিন ব্যবসা করলে তো টাকা উঠে যাবে
জি জি, দুই তিন এক হাজার দেড় হাজার টাকা ভাড়া দিতে পারবেন দৈনিক।
একজনের কাছে।
জি জি জি, জালি সিস্টেম, জালি খুইলেও ফেলাইতে পারবেন।
ওকে, হুম হুম
এইটা হচ্ছে আপনার খামারি ভাইদের জন্য, তারপর ইরি খেতে পানি দেওয়ার জন্য, পুষ্কুনির পানি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম পুকুর থেকে পানি তোলার জন্য। ওকে, এটা হেভি পায়া।
এইটা তিন গোড়া তিন ইঞ্চি, এইটার দাম হয়েছে বারো হাজার পাঁচশো টাকা।
হুম
বেশি পানিদের জন্য, ইরি ক্ষেতের জন্য, এই ছোট মাছ যেতে পারবে না, এই যে কৃষক ভাইদের জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এইটার দাম পড়বে একদম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ঘোড়া আবার বলেন, কয় ঘোড়া কয় ইঞ্চি?
জি, দুই গোড়া তিন ইঞ্চি ডালাই বডি,
দুই দুই ঘোড়া তিন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা। এই
হ্যাঁ ডালাই বডি, এই যে দেখ হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া চোদ্দ হাজার।
হ্যাঁ, বেশি পানি, এই যে দেখেন দুই আর দুই কেজি, এই যে মাথা দুই কেজি এত পানি, পার মিনিটে চোদ্দশো লিটার পানি।
হুম হুম এটা পার মিনিট অনেক পানি দিবে, চোদ্দশো লিটার পানি দিবে।
যে পুষ্কুনি বড় বড় দিঘি, অনেকে হাই ইরি খেতে পানি দেয়, তারপর বড় পুষ্কুনি আছে, খাল আছে, হ্যাঁ বেশি পানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
চোদ্দশো লিটার পার মিনিট জি জি, এইটা চার ইঞ্চি ডেলিভারি, পাঁচ ইঞ্চির সমান, এখানে পাঁচ ইঞ্চির গ্যাপ আছে।
পার মিনিটে চোদ্দশো লিটার পানি দিবে এই পাম্পটা। এটা কয় ইঞ্চি ডেলিভারি? চার ইঞ্চি, চার ঘোড়া। আচ্ছা, পাঁচ চার ইঞ্চি ডেলিভারি, ঘোড়া কত?
এটা ঘোরা হয়েছে পাঁচ গোড়া, আঠারো হাজার টাকা দাম।
পাঁচ ঘোড়া আঠারো হাজার টাকা লাগাবেন।
হ্যাঁ, এই যে চার ইঞ্চি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড়। এগুলো বড় বড় মাল আছে আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে সাড়ে সাত গোড়া, দশ গোড়া, পনেরো গোড়া পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কয়
আর আমাদের মাল নিয়ে মাল নেওয়ার নিয়ম হয়েছে ছোট মালে পাঁচশো টাকা আর বড় মালে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আপনারা। আমরা অনলাইনে কুরিয়ায় পাঠাই দেবো জেলা শহরে।
এটা কয় এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা এটা সাড়ে পাঁচ গোড়া, চার ইঞ্চি।
সাড়ে পাঁচ। এটা কেমন দাম?
এইটার দাম পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার না, আমরা আপনার ভিডিও দেখে আসলে আমরা বাইশ হাজার টাকা রাখবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আল্লাহর নামে শুরু করা হলো মাঠ পাম্প সম্পর্কে।
জি জি, মাঠ পাম্পের ভিডিও দেখাও কৃষক ভাইদের জন্য।
আচ্ছা, কৃষক ভাইরা এটা কি কি কাজে ব্যবহার করে?
এটা ইরি খেতে পানি দেয়, সবজি খেতে পানি দেয়, বিভিন্ন কাজ করে এটা দিয়ে।
আচ্ছা,
কেউ কাটার দিয়ে বালু তোলে, কেউ মাটি তোলে, পুষ্কুনি কাটে।
হুম হুম এই পাম্প পাম্প ব্যবহার করতে হলে কোনো বোরিং লাগে না। আপনার পাশে পুষ্করিণী রয়েছে, খাল রয়েছে,
পুষ্কুনি থাকলেই হবে, খাল গর্ত, হ্যাঁ কুয়া ডুবাই দেবেন, পানি উঠতে থাকবে।
ওখানে জাস্ট ডুবাই দিবেন, পানি উঠবে, আপনি কৃষিকাজ করতে পারবেন।
জি, কৃষিকাজ করতে পারবেন,
এক। আর দ্বিতীয়ত কাজ, আপনার সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন,
সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন।
নালা ডালা অথবা ড্রেন পরিষ্কার করতে পারবেন,
হ্যাঁ, ডেরেং ডেরেং পরিষ্কার করতে, ময়লা ময়লা শুধু ময়লা উঠাবেন, কোনো অসুবিধা নাই, হাতে লাগবে না, পায়ে লাগবে না।
ময়লা পরিষ্কার করতে পারবেন,
আপনার রশি বেঁধে ছাইড়ে দেবেন, সুইচ দেবেন, পানি উঠবে, পাইপ লাগাই দেবেন, পানি উঠবে।
পাইপ পাইপ লাগা দিবেন, একদিক থেকে আরেক দিকে চলে যাবে।
মাত্র দশ পনেরো মিনিটের ভিতরে এই সেফটি ট্যাঙ্কি শেষ, ময়লা চলে যাবে।
যারা পুকুরে কাজ করে আর কি, মনে করেন পুকুরে অনেক সময় পানি ধরেন ঘোলা হয়ে যায়, ওই পানি কিভাবে এক পুকুর থেকে আরেক পুকুরে নেবে অথবা এক পুকুর থেকে আরেক জায়গায় ফেলাই দিবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবে।
জি জি, এই ক্ষেত্রে সেক্ষেত্রে এইটা ব্যবহার করবে পাইপ দিয়া, পাইপ অন্য পুষ্করিণীতে দিয়ে দেবো, বাস পানি এক পুষ্করিণীটা শেষ হয়ে যাবো, ওইটা আবার মাছ ধইরে আবার ওইটার পানি এইটার ভিতরে ঢুকাই দেবো।
হুম, আচ্ছা, ঢুকাই দিতে পারবে।
জি
অর্থাৎ এই মেশিনগুলো কিন্তু অনেকগুলো কাজে লাগে।
জি জি, অনেকগুলা কাজে লাগে।
আঙ্কেলকে বলতে হবে যে আমি এই কাজের জন্য নিতে চাই।
তারপরে আবার ঝর্ণা, এই যে আপনি ঢাকায় বিভিন্ন মোড়ে মোড়ে যে ফুয়ারা গুলান দেখেন, এই মাঠ পাম্প দিয়ে এই ফুয়ারা গুলান হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, চমৎকার তো।
বড় বড় ফুয়ারা হয়, ঝর্ণা হয়, বাড়ির ভিতরে সৌন্দর্য বাড়ায় এগুলো দিয়ে।
সো বন্ধুরা যারা আচ্ছা আচ্ছা যারা এই মাঠ পাম্পগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন, হোম ডেলিভারি। আমি আজকে দেখলাম দশ পনেরোটা শুধু মাঠ পাম্পই সেল হয়েছে।
জি
প্রতিষ্ঠানের নাম নূর ইন্টারন্যাশনাল। এটা একটা পাইকারি প্রতিষ্ঠান। আপনারা যারা পাঁচশো টাকা দিতে ভয় পান, ভিডিও শুরুতে বলে রাখি, পাঁচশো টাকা দিবেন, মাল পেয়ে যাবেন। যদি মাল না পান, আমাকে তো আপনারা চেনেন, আমি যেহেতু অনেকদিন যাবত ভিডিও করি, টাকা না মাল না দিলে আমাকে জানাবেন, আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইবে যদি কেউ টাকা আমার প্রতিষ্ঠানে, যদি কেউ এই নাম্বারে যদি কেউ টাকা মাইরা দেয়।
মানে ভিডিওতে যে নাম্বার আছে অথবা প্রতিষ্ঠানের সাথে ফোন দিয়ে টাকা দিচ্ছেন, মাল জানায়, যদি এরকম হয় এক লাখ টাকা পুরস্কার।
জি, এক লক্ষ টাকা পুরস্কার দেব।
সুতরাং এখানে শয়তানি ব্যবসা করতেছে।
আপনারা নিশ্চিন্তায় পাঁচশো, এক হাজার, দুই হাজার দিতে পারেন, এক লক্ষ টাকা আমার কাছে থাকলেও মারি যাবেন ইনশাল্লাহ।
আবার বলে রাখি, এমন হতে পারে ওনার ভিডিওগুলো অনেকে নিয়ে আবার ওনাদের আর একজনের নাম্বার দিয়ে দিলে সেক্ষেত্রে হবে না, ফোন দিয়ে কথা বলতে হবে।
জি জি, আমার আমার নাম্বার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিয়ে কথা বলুন, পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি দেখা দোকান দেখা, মানুষ দেখা, মাল দেখা, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন। আর না অথবা
ঢাকা নবাবপুর আরজু টাওয়ার, দ্বিতীয় তলা,
জি, ঢাকা একশো সাত নবাবপুর আরজু টাওয়ার, দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান।
আঙ্কেলকে পেয়ে যাবে ইনশাল্লাহ। কোনটা দিয়ে শুরু করবেন?
আমি একটা ছোট ছোট মাঠ পাম্প থেকে,
হুম, আচ্ছা আচ্ছা, ছোট বাট পাম্প প্রথমে।
এই যে ছোট,
তেল লাগবে না, কারেন্ট তেল লাগবে না, কারেন্ট লাগবে না।
কারেন্ট লাগবে না, এটা শুধু বারো ভোল্ট ব্যাটারিতে আপনি চালাইতে পারবেন। রিক্সার পুরনো ব্যাটারি হইলেই হবে।
রিক্সার পুরোনো ব্যাটারি হলে হবে।
জি জি, ছোট, এক ইঞ্চি বাই এক ইঞ্চি,
এক ইঞ্চি না, সরি কয় ইঞ্চি? এক ইঞ্চি বা এক ইঞ্চি কত টাকা?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়
দুই হাজার টাকার বিনিময়ে আপনি খেতে পানি দিতে পারবেন, মরিচ খেতে পানি দিতে পারবেন, বেগুন খেতে, বিভিন্ন খেতে পানি দিতে পারবেন।
সবজি সবজির কাছে দিতে পারবে। ঠিক আছে, দুই হাজার টাকা।
ব্যাটারি রিক্সার পুরান ব্যাটারি হইলেও আপনি চালাইতে পারবেন, কম দামি ব্যাটারি, দুই হাজার টাকা মাত্র।
ঠিক আছে, দুই হাজার দুই হাজার টাকা। তারপরে তারপর
তারপরে আসেন একটু বেশি পানি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, হাফ গোড়া ডিসি পাম্প, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, বেশি পানি যার দরকার আপনার এইটা বারো ভোল্ট ছোট ব্যাটারিতে চলবে, রিক্সার পুরান ব্যাটারি হইলেও চলবে, মাত্র দুই হাজার টাকা দাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা দুই হাজার, এটা এটা বেশি হবে, বত্রিশ।
জি না, সরি সরি সরি, এইটার দাম হয়েছে বত্রিশশো টাকা।
এটা ছিল দুই হাজার, ওটা ছিল বত্রিশশো।
হ্যাঁ জি, অনেকে আবার কম দামে বিক্রি করে, ওইটার ভিতরে অ্যালুমিনিয়ামের তার, আর আমার এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার তারের মতো।
ঠিক আছে, ও এটা তামা, ঠিক আছে, তামার তার দেখে নেবেন আপনারা।
জি, তামার তার দেখে নেবেন।
তারপরে
তারপরে আছে কারেন্টের, যাদের ছোট ছোট ক্ষেত খামার, আলু ক্ষেত, মরিচ ক্ষেত, পাঁচশো এক হাজার ফুট দূরে নেবেন এক ইঞ্চি পাইপ দিয়া।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে কারেন্টে চলবে, হাফ গোড়া এক ইঞ্চি বাই এক ইঞ্চি, অয়েল অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাইলেও মোটর গরম হবে না।
ওকে, কোনো সমস্যা নেই, মোটর গরম হবে না।
জি, এইটার দাম পড়বো চার হাজার টাকা মাত্র, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, কত টাকা এটা?
তামা না হইলে এক লক্ষ টাকা জরিমানা।
চার হাজার টাকা। ঠিক আছে, চার হাজার টাকা।
জি, তারপরে আসেন হাফ গোড়ার ভিতরে দুই ইঞ্চি ডেলিভারি।
ওকে, তারপরে হাফ ঘোড়ার ভিতর দুই ইঞ্চি ডেলিভারি।
এই যে হাফ গোড়ার ভিতরে দুই ইঞ্চি আঙ্কেল, হাফ গোড়ার ভিতরে বেশি পানি, দুই ইঞ্চি ডেলিভারি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দাম, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ঠিক আছে, তারপরে হুম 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 এক ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি না?
তারপরে আসেন এক গোড়া। জি জি,
এত বড় একটা মাল এক ঘোড়া না?
এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি আঙ্কেল, এইটার দাম হয়েছে সাত হাজার টাকা আজকের জন্য মাত্র অফার প্রাইস, দশ দিনের অফার।
হুম হুম
এইটার দাম পড়বো যাইয়া আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এত বড় একটা ইঞ্জিন, এক ঘোড়া হবে।
জি হ্যাঁ, এক গোড়া, এক গোড়া ছয় হাজার পাঁচশো টাকা।
মানে এখানে ঘোড়া কোনো সেন্স পাবেন না, সেন্স
না না, কোনো সেন্স নেই, কোনো সেন্স নেই।
দুই দেড় ঘোড়া বলে বিক্রি করলে পাঁচশো টাকা বাড়ায় বিক্রি করা যায়।
জি, দেড় গোড়া বিক্রি করে অনেকে, আমরা তো এই ব্যাপারে, আমরা তো পাইকারি দোকানদার, আপনারা দোকানদার ভাইরা, কৃষক ভাইরা, খামারি ভাইরা সব জায়গায় নিতে পারবেন। এটা দিয়ে ময়লাও সাফ করে, ড্রেনিং ময়লা উঠায়।
আচ্ছা, তার পাশেরটা
হ্যাঁ, তারপরে আসেন একটা এস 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 এস,
হুম, এগুলো ছিল সবই ঢালাই বডি আর এসএস বডি।
হ্যাঁ এই যে এস এস বডি মাঠ পাম্প, দুই ইঞ্চি ডেলিভারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আঙ্কেল দুই ইঞ্চি ডেলিভারি, এইটা নৌকা বডি।
হুম হুম, আচ্ছা, নৌকা বডি।
এই যে ভিতরে আবার জালি আছে, হম ময়লা উঠাইতে পারবেন, সবকিছু কাজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, জালি সিস্টেম।
মাত্র আট হাজার টাকার মাল সাত হাজার পাঁচশো টাকা, এক গোড়া পাঁচশো টাকা অফার প্রাইস।
সাত হাজার পাঁচশো টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা,
আর দেড় গোড়ার দাম হয়েছে সাড়ে আট হাজার, দুই গোড়ার দাম নয় হাজার টাকা এই এস এস বডি।
ঠিক আছে। মানে আপনারা যারা নিবেন এসএস বডিও পেয়ে যাবেন, ঢালাই বডি পেয়ে যাবেন, যেটা যেভাবে চান।
জি জি জি, যেটা যেভাবে চান।
আচ্ছা, তার পাশেরটা।
তারপরে আসেন,
হুম, এটা অনেক বড় মাল দেখতেছি।
হ্যাঁ দেড় গোড়া দুই ইঞ্চি ভাই,
এই এত বড় একটা মাল মাত্র দেড় ঘোড়া।
হ্যাঁ দেড় গোড়া দুই ইঞ্চি, এখানে ঘোড়াচুরি নেই, যেটা অরিজিনাল আছে অরিজিনাল।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কাটা কি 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 কাটবে এটা দিয়ে?
এই যে কাটার সিস্টেম, এই যে দেখেন কাটার, এইটা দিয়া বালু, মাটি, ময়লা, পলিথিন, হ্যাঁ সুইপার বাইদের কেটে কেটে বাইর করিয়ে ফেলাইব।
বালু, খোয়া, হুম হুম, কেটে বের করবে। কয় ইঞ্চি ডেলিভারি?
এইটা দুই ইঞ্চি ডেলিভারি, মাত্র দেড় গোড়া নয় হাজার টাকা দাম,
দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি নয় হাজার টাকা।
নয় হাজার।
ওকে,
আর এক গোড়া কাটারের দাম পড়বো যাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই এসএস বডির ভিতরে, এই মালের ভিতরে হবে।
জি জি হ্যাঁ, আর দুই গোড়া পড়বে যাইয়া নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, তারপরে আমরা দেখবো।
তারপরে সুইপার বাইদের জন্যে, সুইপার বাইদের জন্য দেখেন কত বড়, জি হ্যাঁ সুইপারের জন্য।
হুম হুম হুম, সবচেয়ে বেশি বিক্রিত মাল এটা, সবচেয়ে বেশি বিক্রি হয়। হুম হুম, যারা ভাড়া খাটে আর কি।
এই যে যে ভাড়া খাটে যারা ময়লা পানি উঠানোর জন্য, সুইপারের এই ময়লা পরিষ্কারের জন্য আপনি কত বড় গ্যাপ দেখেন।
হুম হুম হুম, আসলে অনেক বড় মাল।
এইটার দাম এক গোড়ার দাম সাড়ে আট হাজার, দেড় গোড়ার দাম নয় হাজার, দুই গোড়ার দাম দশ হাজার পাঁচশো টাকা।
এটা তো দুই দিন ব্যবসা করলে তো টাকা উঠে যাবে
জি জি, দুই তিন এক হাজার দেড় হাজার টাকা ভাড়া দিতে পারবেন দৈনিক।
একজনের কাছে।
জি জি
ওকে, নিতে যারা নিতে চান সুইপার ভাইরা নিতে পারবেন, বাড়ির কাজও নিতে পারবেন।
জি জি,
ধরেন
বাড়ির কাজ পানি ওই আপনার ইরি খাতে পানি দেওয়ার জন্য নিতে পারবেন, ময়লা পরিষ্কার জন্য।
আচ্ছা আচ্ছা, ধরেন বাড়ির সেফটাকে পরিষ্কার করে নিলে সে কয় বছর চালাতে পারবে?
হ্যাঁ এই যে দশ পনেরো বছর চলে, কিছু হয় না, এস এস এর মাল তো কোনো জং ধরে না।
ওকে, হুম,
তারপরে ভাই এই যে একটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে জি জালি সিস্টেম, জালি খুইলেও ফালাইতে পারবেন।
জালি সিস্টেম। হুম হুম,
এইটা হচ্ছে আপনার খামারি ভাইদের জন্য, তারপর ইরি খেতে পানি দেওয়ার জন্য, পুষ্কুনির পানি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পুকুর থেকে পানি তোলার জন্য। ওকে, এটা হেভি পায়া।
এইটা তিন গোড়া তিন ইঞ্চি, এইটার দাম হয়েছে বারো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি, জি পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকা।
এই অয়েল সিস্টেম, এই যে দেখেন অয়েল সিস্টেম, হ্যাঁ তিন গোড়া তিন ইঞ্চি বারো হাজার পাঁচশো।
তিন ঘোড়া তিন ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিন ঘোড়া তিন ইঞ্চি বারো হাজার পাঁচশো। ওকে,
আর এইটার দুই গোড়া তিন ইঞ্চি হয়েছে যে দশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, তার পাশেটা দেখি আমরা।
তারপরে হয়েছে যে দুই গোড়া তিন ইঞ্চি, বেশি পানিদের জন্য, ইরি খাতের জন্য, এই ছোট মাছ যেতে পারবে না, এই যে কৃষক ভাইদের জন্য।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এইটার দাম পড়বে একদম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ঘোড়া আবার বলেন, কয় ঘোড়া কয় ইঞ্চি?
জি দুই গোড়া তিন ইঞ্চি ডালাই বডি,
দুই দুই ঘোড়া তিন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা। এই ঢালাই বডি মাল, গ্যাপ, হ্যাঁ ঠিক আছে, বেশি পানির জন্য নিতে পারেন এটা।
হ্যাঁ ডালাই বডি, এই যে দেখেন কত বড় গ্যাপ, তিন ইঞ্চি। হ্যাঁ তারপর বেশি পানির জন্য।
তারপরে
তারপরে আসেন তারপরে এই যে এস এস বডি, দুই গোড়া তিন ইঞ্চি।
হুম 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 এস এস বডি দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
জি, এই যে দেখেন দুই গোড়া তিন ইঞ্চি, কত বড় গ্যাপ।
এই দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা।
এই যে রিং পায়া, এই যে ভিতরে কাটার আছে, এই যে ভিতরে কাটার সিস্টেম, তিনটা কাটার।
হুম, রিং পায়া, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 ঠিক আছে।
এইটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া হুন্ডাই, তিন ঘোড়া তিন ইঞ্চি, দুই ঘোড়া তিন ইঞ্চি।
হুন্ডাই ব্র্যান্ড, দুই গোড়া তিন ইঞ্চি।
এটা কেমন পানি দিবে?
আর এটা পার মিনিটে বারোশো লিটার।
বারোশো লিটার পার মিনিটে পানি দিবে।
জি, এটা তিন গোড়ার দাম হয়েছে বারো হাজার পাঁচশো টাকা, দুই গোড়ার দাম হয়েছে দশ হাজার পাঁচশো হুন্দাই।
আচ্ছা আচ্ছা, কারেন্টে চলে। আচ্ছা ঠিক আছে। তার পাশে
তারপরে আসেন,
এটা তো খুব বড় মাল,
এই একটা আছে তিন গোড়া চার ইঞ্চি।
চার ইঞ্চি, দেখেন কত বড়।
জি, তিন গোড়া চার ইঞ্চি, এইটার দাম পড়বে যাই একদম পনেরো দিনের অফার, মাত্র তিন গোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার, এগারো হাজার।
চার ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
তিন ঘোড়া চার ইঞ্চি দিলে এগারো হাজার পাঁচশো।
জি, এইগুলো ওয়ারেন্টি পাইবেন পাঁচ বছরের।
আর এগুলো কি দুই ঘোড়া পাঁচ বছরে ওয়ারেন্টি।
জি, পাঁচ বছরের ভিতর ফ্রি সার্ভিস করে দেবো।
ঠিক আছে। এটা যারা জমি চাষ করতে চান,
খালি আপনারা পানি খাইবেন, আমরা খালি সার্ভিস দেব,
ঠিক আছে, ওকে ওকে।
টাকা দেবেন আপনারা।
তার পাশে এটা দেখেন, এটা হেভি মাল।
তারপর এই যে সরাসরি একটা চার ইঞ্চি হেভি মাল, অনেক হেভি।
আচ্ছা, এটা এটা অয়েল চেম্বার বলা হয় না? এটা অয়েল চেম্বার।
এই যে অয়েল অয়েল সিস্টেম, এই যে অয়েল, এইটার দাম পড়বে তিন গোড়া চার ইঞ্চি বারো হাজার পাঁচশো, চার গোড়ার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। অয়েল তিন ঘোড়া চার ইঞ্চি বারো হাজার পাঁচশো, চার ঘোড়া চোদ্দ হাজার।
হ্যাঁ, বেশি পানি, এই যে দেখেন দুই আর দুই কেজি, এই যে মাথা দুই কেজি এত পানি, পার মিনিটে চোদ্দশো লিটার পানি।
হুম, এটা পার মিনিট অনেক পানি দিবে, চোদ্দশো লিটার পানি দিবে।
জি
আচ্ছা আচ্ছা। আর এগুলো আপনারা নিলে টেকসই হবে যারা বেশি কাজের জন্য নিতে চাচ্ছেন।
জি জি, ইরি খাতে পানি দেওয়ার জন্য, বড় দিঘি আসার জন্য, এই জন্য বেশি পানির জন্য এইগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, এই আঙ্কেল একটা জিনিস বলি, এইগুলো মালগুলো টেকসই রাখার উপায় কি?
এইগুলো অটো, এইগুলো অটো, পুচকুনি হেসা শেষ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
পানি ছাড়া এগুলো না চলে আপনার অনেকদিন টিকে থাকবে, পানি যদি না থাকে তাহলে জ্বলে পুড়ে যাবে।
জি, জ্বলে যাবে।
আচ্ছা
পানির ভিতরে দশ ফুট পনেরো ফুট ভিতরে শুকাই দেবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা পাঁচ গোড়া, এই যে পাঁচ গোড়া, কত বড় মাল দেখেন, মাত্র আঠারো হাজার টাকা দাম।
হুম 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 পাঁচ ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি। হুম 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 এই এটাতে কি কাজ করা যাবে?
এইটা দিয়ে ওই যে পুষ্কুনি বড় বড় দিঘি, অনেকে হাই ইরি খাতে পানি দেয়, তারপর বড় পুষ্কুনি আছে, খাল আছে, হ্যাঁ, বেশি পানির জন্য চোদ্দশো লিটার পার মিনিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, পার মিনিটে চোদ্দশো লিটার পানি দিবে এই পাম্পটা।
জি জি, এইটা চার ইঞ্চি ডেলিভারি, পাঁচ ইঞ্চির সমান, এখানে পাঁচ ইঞ্চির গ্যাপ আছে।
এটা কয় ইঞ্চি ডেলিভারি? চার ইঞ্চি, চার ঘোড়া। আচ্ছা, পাঁচ চার ইঞ্চি ডেলিভারি, ঘোড়া কত?
এটা ঘোরা হয়েছে পাঁচ গোড়া, আঠারো হাজার টাকা দাম।
পাঁচ ঘোড়া আঠারো হাজার টাকা, ঢালাই বডির মাল।
হ্যাঁ, ঢালাই বডি। হ্যাঁ
আর এই পাম্পগুলো কিন্তু দেখেন, যারা নিতে চান, এদের উপরে তো পাম্প আছে দেখতেছি, এই পাম্পগুলো নিতে পারবেন। আর এগুলো ঠিক রাখার উপায় হচ্ছে আপনাকে পানির ভিতরে চালাতে হবে, পানি না থাকলে চালাবেন না।
জি, পানির ভিতরে। তারপরে এই যে একটা আসে, এই যে ইন্ডাস্ট্রিয়াল এরি খাতে বেশি খাতে পানি দেওয়ার জন্য, এই যে দেখেন গ্যাপ কত বড়।
এটা ইন্ডাস্ট্রিয়াল নাকি? হুম হুম।
আবার মাটি বালু উঠানোর জন্য এই জিনিসটা একটু দেখাই দেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই জিনিসটা একটু দেখাই দেন।
এটা অনেক বড়।
এই যে দেখেন কাটার, কত বড় কাটার আছে এটার ভিতরে।
ও আচ্ছা, ফ্যানের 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 কাটার।
এই যে কাটারটা একটু দেখান কৃষক ভাইদের জন্য। হ্যাঁ, এই যে এই যে কাটার দেখেন, এই যে বালু মাটি টানার জন্য এটা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই কাটারে ব্লেন্ডার করবে, আর ভিতরে ইনপেলার আছে, বড় ইনপেলার।
ও যারা আছে নদী থেকে বালু তোলে না মানে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় ইনপেলার। এই এটা ব্যান্ডা কই, ব্যান্ডা দাও।
হুম। আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবে।
এই যে দেখেন কত বড় ভ্যান।
ও আচ্ছা, এভাবে লাগাবেন।
এই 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 যে সাইলেন্সি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড়। এগুলো বড় বড় মাল আছে আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে সাড়ে সাত গোড়া, দশ গোড়া, পনেরো গোড়া পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কয়
আর আমাদের মাল নিয়ে মাল নেওয়ার নিয়ম হয়েছে ছোট মালে পাঁচশো টাকা, আর বড় মালে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আপনারা। আমরা অনলাইনে কুরিয়ায় পাঠাই দেবো জেলা শহরে।
এটা কয় এটা কয় করে কয় ইঞ্চি?
এইটা এটা সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি।
সাড়ে পাঁচ। এটা কেমন দাম?
এইটার দাম পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার না, আমরা আপনার ভিডিও দেখে আসলে আমরা বাইশ হাজার টাকা রাখবো,
আচ্ছা, আপনারা ভিডিওটা দেখে আসেন, শেয়ার করে রাখেন।
চব্বিশ হাজার টাকা দাম।
নূর ইন্টারন্যাশনাল ঠিকানা আবার বলে দেন, এই ঠিকানাটা বলে দেন আবার।
এইটা আপনি গুলিস্তান নাইমা হানিফ ফেরোয়েলের নিচ থেকে পাঁচ মিনিট হাঁটবেন।
আচ্ছা আচ্ছা,
পাঁচ মিনিট হাঁটার পর আর একশো সাত আরজু টাওয়ার, দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান, নূর ইন্টারন্যাশনাল।
যারা নিতে চান মাল ফোন দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখে নেবেন, মানুষ দেখবেন, মাল দেখবেন, তারপরে মাল নেবেন।
এখানে এখানে কিন্তু ছোট ভাই আপনাকে হেল্প করবে, আসেন দোকানে পেয়ে যাবেন। ধন্যবাদ
আর আপনারা যদি না আসতে পারেন আপনি ফোন দেবেন, আমরা এই সুন্দরবনের সামনের থেকে নিয়ে আসবো, যেখানে বলবেন আমরা নিয়ে আসবো।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আঙ্কেল।